সুপ্রভাত দর্শক বন্ধু, ফিরে দেখার এই পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ 4ঠা মার্চ, অন্যান্য দিনের মতো আজকেও কিছু গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। 1961 সালের 4ঠা মার্চ ভারতের প্রথম বিমানবাহী জাহাজ আইএনএস বিক্রান্ত কমিশন করা হয়। যুক্তরাজ্যে নিযুক্ত হাইকমিশনার বিজয়লক্ষ্মী পণ্ডিত এটি কমিশন করেন। ক্যাপ্টেন প্রীতম সিং মহিন্দ্রা ছিলেন এর প্রথম কমান্ডার। 1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধে এই জাহাজটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং পাকিস্তানি সেনাদের সরবরাহ সম্পূর্ণ বন্ধ করে দেয়। আজকের দিনের অপর একটি উল্লেখযোগ্য ঘটনা হল, 1855 সালে ঠাকুর পরিবারে কলকাতায় জন্মগ্রহণ করেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বরদা যতীন্দ্রনাথ ঠাকুর। তিনি ছিলেন বাংলা সাহিত্যের প্রখ্যাত লেখক, সঙ্গীতজ্ঞ ও সমাজকর্মী। তার লেখায় সমাজের নানা দিক ও মানুষের মনোবৈজ্ঞানিক বিশ্লেষণ ফুটে উঠেছে। তার অবদানে বাংলা সংস্কৃতির অঙ্গনে এক নতুন দিগন্তের সূচনা হয়। চলুন, আজকের দিনে আমরা ঠাকুর পরিবারের এই সন্তানকে স্মরণ করি। আজকের দিনের আরেকটি উল্লেখযোগ্য ঘটনা হল, 1985 সালে বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায় আমাদেরকে ছেড়ে চলে যান। তার অভিনয় জীবন শুরু হয় 1950-এর দশকে এবং তিনি হাস্যরস ও কমেডি ধাঁচের ছবিতে অসংখ্য দর্শকের মন জয় করেছিলেন। ভানু বন্দ্যোপাধ্যায়ের অভিনয়, নিখুঁত টাইমিং এবং সহজ প্রাঞ্জল অভিনয় বাংলা চলচ্চিত্রকে এক নতুন দৃষ্টিভঙ্গি দিয়েছিল। তার মৃত্যু বাংলা চলচ্চিত্রের জন্য এক অপূরণীয় ক্ষতি। দর্শক বন্ধু, আপনারা যদি এই ধরনের তথ্যযুক্ত ভিডিও দেখতে চান, তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।